আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে ছাদ দাগানো হয়েছে। তা আসলে এই ছাদটা কিভাবে দাগানো হলো এবং কয় ভাগে দাগানো হলো এই ছাদটা, তো এই ছাদ দাগানোর কিভাবে আপনারা সঠিক নিয়মে দাগাবেন এবং কিভাবে সহজ উপায়ে দাগাবেন এবং কিভাবে এই ছাদটা দাগানোর বিস্তারিত আপনারা বুঝতে পারবেন, এই বিষয়ে আজকে আমি আপনাদের সম্পূর্ণ জিনিসটা দেখানোর চেষ্টা করব। তবে এই ভিডিওটা আপনারা 2-1 মিনিটের ভিডিও, এটা পুরাটা দেখবেন, তাহলে আপনারা এই ছাদ দাগানোর বিষয়ে সম্পূর্ণ জিনিসটা ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। তো চলুন আমরা এখন দেখব যে এই ছাদটা কিভাবে দাগানো হয়েছে। তো এখানে যে ছাদটা দাগানো হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এই ছাদটা আপনার L/4 দাগানো হয়েছে। L/4 বলতে গেলে এখানে যে রুমটা দেখছেন আপনারা, এই মাথা থেকে এই যে এই মাথা পর্যন্ত যে রুমটা দেখতে পাচ্ছেন, এই রুমটাকে 4 ভাগ করা হয়েছে। 4 ভাগ করে এই রুমটাকে দাগানো হয়েছে। আর এখানে যে দাগগুলো দেখতে পাচ্ছেন আপনারা, চকের দাগ, এই যে দাগগুলো এখানে 10 ইঞ্চি করে দাগানো হয়েছে। তবে এই ছাদে আপনার 5 ইঞ্চি করে রড দেওয়া আছে, আর এই ছাদটা 10 ইঞ্চি করে দাগানো হয়েছে। তো চলুন আমরা এখন এই L/4 এই ভাগটা দেখব। তো আমরা যদি এখান থেকে এই রুমটাকে ভাগ করি তাহলে সম্পূর্ণ জিনিসটা আমরা ক্লিয়ারভাবে বুঝতে পারবো। এই যে দেখুন, এই রুমটা এখানে পুরা আছে আপনার 137 ইঞ্চি। তো এখন এই 137 ইঞ্চিকে 4 ভাগ করে আমরা এক ভাগ নিছি এই ক্যারিং পর্যন্ত, এই যে এক ভাগ নিছি এই ক্যারিং পর্যন্ত, এটা হচ্ছে আপনার ক্যারিংয়ের দাগ। এই যে দেখতে পাচ্ছেন এই 3 রডের দাগ দেওয়া আছে, এটা হচ্ছে ক্যারিংয়ের দাগ। আর এখানে দেখুন এটা মার্ক করে রাখা হয়েছে, এখান থেকে আপনার রডটা ক্যারিং উঠবে। তো এখন এই এক ভাগ এখান থেকে আপনার যেটা নেওয়া হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন আমার টেপের মাথায় থেকে এই পর্যন্ত, এই যে দেখতে পাচ্ছেন এখানে 33 ইঞ্চি আছে। তো এটাকে 4 ভাগ করে এই ভাগ এভাবে দেওয়া হয়েছে এবং প্রত্যেকটা দাগ এখানে 10 ইঞ্চি করে দেওয়া হয়েছে। তো ঠিক যেমন আমরা ওই মাথাতে 33 ইঞ্চি নিচ্ছি এবং মাঝখানে 2 ভাগ দিছি, দিয়ে এটা L/4 এই রুমটা দাগানো হয়েছে। অনেক সময় আপনার রুমের দাগগুলো মেলে না এবং রুমটা ভাগেও মেলে না, সেই ক্ষেত্রে কি করবেন? তো এখানে এই বিমটা আমি আপনাদের দেখাই। এই যে দেখুন এখান থেকে এই রুমটা এ পর্যন্ত আপনার আছে হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে 94 ইঞ্চি, এই যে 94 ইঞ্চি। এখন 94 ইঞ্চি যদি আপনি 4 ভাগ করেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার মেলে না। তাই আমরা এখানে L/4 যে ভাগটা করছি দেখুন, এখান থেকে যেটা L/4 নিছি এই পাশে রাখছি আমরা 22 ইঞ্চি। এই যে দেখুন, এই যে 22 ইঞ্চি, যেহেতু আমাদের 10 ইঞ্চি করে, তো পাশটা 22 ইঞ্চি রাখছি এবং মাঝে রাখছি আমরা 50 ইঞ্চি এবং ওই পাশে দিচ্ছি 22 ইঞ্চি।
তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এই 94 ইঞ্চি মেকআপ হয়ে গেছে। তো আপনারাও এইভাবেই এই রুমগুলো মেলাবেন এবং কখনো এই ক্যারিং সাপোর্ট থেকে সবসময় চেষ্টা করবেন মাপগুলো সঠিক রাখার। এবং অনেক সময় দেখা যায় যে রুমের মাপগুলো মেলে না, সেই ক্ষেত্রে ভাগটা একটু এদিক ওদিকে করতে হয়। এখন এই যে ক্যারিংটা যে দাগটা এখানে দেখানো হয়েছে, এই ক্যারিং বিষয়ে আমি আপনাদের একটা কথা বলবো। এখন এখানে দেখতে পাচ্ছেন এই রুমের এখানে একটা ক্যারিং আছে, এই যে দেখতে পাচ্ছেন এটা মার্ক করে রাখা হয়েছে, এটা ক্যারিং। এই পাশে এখানে ক্যারিং এবং এই পাশে দেখুন এখানে একটা ক্যারিং হয়েছে। তা আসলে এখন এই ক্যারিংগুলো কোন পাশ থেকে কোন রডে ক্যারিং উঠবে এটাই কিন্তু আপনার জানার বিষয় আছে। তো এখানে যে ক্যারিংটা আপনারা দেখতে পাচ্ছেন যে এই দিকের যে রডগুলো যাবে এই রডের ক্যারিংগুলো আপনার এই দাগ থেকে উঠবে এবং এখানে যে ক্যারিংটা আপনারা দেখতে পাচ্ছেন এই ক্যারিংটা যে মার্ক করা হয়েছে এটা আপনার এইদিকে যে রডগুলো যাবে এই পাশে যে রডগুলো যাবে সেই রডের ক্যারিংটা আপনার এখান থেকে উঠবে, এখান থেকে উঁচা হয়ে উঠে এভাবে যাবে এবং এখান থেকে উঁচা হয়ে উঠে এইভাবে যাবে। তো আপনারা এভাবে ক্যারিংয়ের দাগগুলো মার্ক করে রাখবেন। তো এটা লোকাল কাজ, সেজন্য আমরা এভাবে মার্ক করে রাখছি। যখন আমাদের ইম্পর্টেন্ট কাজ এবং বড় বড় প্রজেক্টের কাজ হয় তখন কিন্তু এখানে আপনার সি দিয়ে রাখতে হয় এবং মাঝখানে এম দিয়ে রাখতে হয়। এটা ক্যারিং সাপোর্ট, এটা হচ্ছে মিডল সাপোর্ট। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন এবং এই ভিডিও থেকে যদি কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা subscribe করে বেল আইকন অন করে দেবেন। আর সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন এই কামনাই করি।